স্বার্থের এই দুনিয়াতে কেউ কারোর আপন হয় না। টাকা থাকলে কিন্তু সবার কাছেই আপন হওয়া যায়, আর সবার কাছে দামটাও পাওয়া যায়। দুনিয়াতে টাকার মূল্যটা যে কতটা, শুধুমাত্র যার নেই সেই কিন্তু বোঝে যে টাকার অবদানটা কতটা গুরুত্বপূর্ণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো নিত্যদিনের কাজকর্ম দিয়েই কিন্তু আমার ভিডিওটা শুরু করেছি। তো এটা ছিল শুক্রবারের ভিডিও, আর শুক্রবারের সকালবেলা হচ্ছে বৌভাত রান্না করেছিলাম, সেটাই হচ্ছে শেয়ার করছি। আর অনেক আপুরাই হচ্ছে জানতে চেয়েছিল কিভাবে বৌভাতটা রান্না করি, তো আজকে হচ্ছে একদম রেসিপি সহকারেই দিয়েছি। তো আমি যেভাবে রান্নাটা করে থাকি, মানে আমাদের ময়মনসিংহে যেভাবে হচ্ছে বৌভাতটা রান্না করে থাকে সেটাই কিন্তু শেয়ার করব। তো এখানে আমি কিছু রসুন পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, তার সাথে হচ্ছে দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে অল্প একটু রসুন বাটা, একটু আদা বাটা এগুলো দিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে কিন্তু মানে আদা কুচি করে রসুন কুচি করেও দিতে পারো, বাটাটা না দিতে চাইলে কিন্তু আদা কুচি রসুন কুচি এভাবে করেও দিতে পারো। আর এভাবে কষিয়ে না রান্না করে হচ্ছে মাখিয়েও কিন্তু বসিয়ে দিতে পারো। এভাবে করেও কিন্তু বোবারটা রান্না করে থাকে। আমাদের ময়মনসিংহ অঞ্চলে এই দুইভাবেই কিন্তু এই বোবারটা রান্না করে থাকে। আর কি বলবো, ময়মনসিংহের জনপ্রিয় খাবারই হচ্ছে বৌভাত। এত বেশি মজার কি আর বলবো, আমার তো অনেক বেশি পছন্দের, মানে এই বৌভাতটা খেতে আমার খুবই ভালো লাগে। তার সাথে যদি থাকে মরিচের ভর্তা বা হচ্ছে চাপা শুটকির ভর্তা, তাহলে তো কোনো কথাই নেই। মানে গরুর মাংস, মুরগির মাংস যাই বলো না কেন, তার থেকেও ফেল হবে আমাদের এই জনপ্রিয় খাবার, এতটা বেশি মজা হয়ে থাকে। তো যারা যারা না খেয়েছো একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারো, তো অনেক বেশি ভালো লাগবে। আমি হচ্ছে আগে মশলাগুলো কষিয়ে তারপর হচ্ছে এই যে খুদগুলো আগে ধুয়ে রেখেছিলাম, মানে পানি জড়িয়ে, এখন হচ্ছে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভেজে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো পানিতেই কিন্তু বোবারটা রান্না হয়ে যাবে। তো তেমন কোনো ঝামেলা নেই কিন্তু এই রান্নাটা করতে, একদম সহজ। মানে কি বলবো, মানে সবাই কিন্তু পারবে এই রেসিপিটা দেখে।
এই তো এখানে হচ্ছে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে হচ্ছে এটাকে রান্না করে নিতে হবে। মানে হচ্ছে চুলার আঁচটা একদম কমানোও যাবে না আর একদম বাড়ানোও যাবে না, মিডিয়াম করেই হচ্ছে এই রান্নাটা করে নিতে হবে। এতে করে কিন্তু বোবারটা অনেক বেশি সুন্দর হয় আর খেতেও অনেক বেশি মজা হয়, নরমও হয় না আর শক্তও হয় না। আর বোবারটা যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগে না, একদম জর্জরা থাকলেই কিন্তু ভালো লাগে। তো এখানে কিন্তু আমার প্রায় বোবারটা রান্নাও হয়ে গেছে। এখন হচ্ছে একটু ঢাকনাটা সরিয়ে কিছুক্ষণ এভাবে হচ্ছে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। এতে করে যে একটু পানি রয়ে গেছে সেটা কিন্তু একদম শুকিয়ে যাবে। আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করে নিচ্ছি, আমার ভিডিওটা এখন পর্যন্ত যে যে দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো যদি আমার ভিডিওর কোনো অংশ তোমাদের কাছে ভালো লেগে থাকে। আর যারা আমার অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে এতদিন ধরে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই হচ্ছে আমার পাশে থেকো, আমিও কিন্তু সব সময় তোমাদের পাশে থাকবো। এই তো এখানে হচ্ছে আমি গরম গরম বৌভাতটা বেড়ে নিচ্ছিলাম, আর হচ্ছে আমার ছেলে এখানে বসে বসে দুষ্টামি করছিল। তো এই যে আমি হচ্ছে গত মানে বৃহস্পতিবারের রাত্রে চাপা শুটকির ভর্তা করেছিলাম, তো সেটা দিয়েই হচ্ছে বৌভাতটা খেয়ে নেব। আর ভয়েস দেওয়ার সময়ও কিন্তু আমার দেখে খেতে ইচ্ছে করছিল, এত বেশি মজা হয়েছিল, মানে কি আর বলবো। তারপর হচ্ছে সকালের নাস্তা শেষ করে তাহসান বাবা বাজারে গিয়েছিল। তো এখানে হচ্ছে তিন কেজি একটা ওজনের মুরগি নিয়ে আসছিল, তার সাথে হচ্ছে গরুর মাংস নিয়ে আসছিল, মানে দেড় কেজি। তো এগুলো হচ্ছে আমি সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছিলাম। আর সব ভিডিও তো একদম ডিটেলসে দেওয়া যায় না, আর দেখা যায় যে ভিডিও যদি এত কিছু শ্যুট করে দিতে থাকি তাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। আর অনেক আপুরাই বা ভাইয়ারা কিন্তু এত লং ভিডিও দেখতে চায় না। তো আমি সবসময় চেষ্টা করি অল্প অল্প শর্ট করে যতটুকু পারি ততটুকু তোমাদের সাথে শেয়ার করি, মানে দৈনন্দিন যে কাজকর্ম যা করি সেটাই কিন্তু শেয়ার করার চেষ্টা করি কেটে কেটে। তো এখানে গরুর মাংস নিয়ে আসছিল, এখন হচ্ছে আমি সবগুলো কেটে নেব। অফ ক্যামেরাতে হচ্ছে আমি সব মাংসগুলো কেটে নিয়েছি। এই পৃথিবীতে বাঁচতে গেলে বা ভালো থাকতে গেলে দুনিয়াতে সবচাইতে একটা জিনিস হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে টাকা। টাকা থাকলে সবাই দেখে, ভাই বলো, বোন বলো, মা বলো, যাই বলো না কেন, সবার কাছেই কিন্তু ভালো থাকা যায়। আর আজকে দেখো তোমার কাছে টাকা নেই, দেখবে মানে কি বলবো, নিজের আপন যে ভাই বোন বলো না কেন সবাই কিন্তু তোমার পর হয়ে যাবে। এমন হচ্ছে দুনিয়াতে একটা নিয়ম।
আর যার টাকা আছে তাকেই কিন্তু সবাই ভালোবাসে, এটাই কিন্তু বাস্তব। তারপর হচ্ছে মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে আমি হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে সাথে হচ্ছে সবজিও নিয়ে আসছিল, আমাদের সবজিটা একদম শেষ হয়ে গিয়েছিলো, তার জন্য সাথে কিছু সবজি নিয়ে আসছিল। এখানে অনেকগুলো টমেটো নিয়ে আসছে, তো টমেটোগুলো আমি ফ্রোজেন করে রাখবো। তো অন্য আরেকটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে টমেটোগুলোকে ফ্রোজেন করে রাখি। এত অল্প টাকা দিয়ে আমি কিভাবে পুরো এক মাসের সংসার খরচ চালাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। মাত্র বারো হাজার টাকায় আমি কিভাবে পুরো মাসের সংসার খরচটা চালিয়ে থাকি। দেখো, আমি তোমাদেরকে কিন্তু লিস্ট দিয়েছি বাজারে যে আমি কত টাকার বাজারটা এই মাসে আমার লাগবে বা কত টাকার বাজারটা আমি করব। তো মাত্র পাঁচ হাজার টাকার মাঝেই কিন্তু লিস্টটা দিয়েছি, তো সেই অনুযায়ী কিন্তু আমার বাজারগুলো করে নিয়ে আসবে। তো বাজারের যে লিস্টটা দিয়েছি, তো যেগুলো বাজার নিয়ে আসবে সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু কোনো মিথ্যা বা হচ্ছে কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করি না। আমার সংসারে যতটুকু লাগে বা অত অল্প টাকা দিয়ে চালাই সেটাই কিন্তু শেয়ার করার চেষ্টা করি। যদি কোনো আপু বা ভাইয়াদের যদি উপকারে আসে, যারা নাকি আমার মতো ফ্যামিলি ছোটোখাটো, তাদের কিন্তু এই ভিডিওগুলো অনেক বেশি উপকারে আসবে। এই মাসে মাত্র পাঁচ হাজার টাকার মাঝেই কিন্তু পুরো এক মাসের বাজারটা শেষ করার চেষ্টা করেছি। তারপর হচ্ছে আমার রুম ভাড়া মাত্র হচ্ছে ছয় হাজার টাকা। আর রুম ভাড়া যাদের নাকি কম থাকে তারা ইচ্ছে করলে কিন্তু অল্প টাকা দিয়ে সংসারটাকে চালিয়ে নেওয়া যায়। আমার যেহেতু রুম ভাড়াটা অনেকাংশেই কম, তার জন্য কিন্তু আমার সংসারে তেমন একটা খরচ লাগে না। যাদের রুম ভাড়াটা অনেক বেশি থাকে তাদের কিন্তু খরচটাও অনেক বেশি হয়ে থাকে। আর যদি ফুটানি করে চলা হয় তাহলে কিন্তু বারো হাজার টাকা তো কিছুই না, মানে বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকাও কিন্তু চলবে না। শুকনো বাজারে অনেকে আছে যে বিশ হাজার পনেরো হাজার টাকা খরচ করে ফেলে। তো আমি জানি না তারা এমন কি খায় যে হচ্ছে এত টাকা খরচ করে মানে শুকনো বাজারগুলো করতে হয়। তো আমাদের কিন্তু এত বেশি টাকা খরচ করতে হয় না, আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবার এভাবেই কিন্তু বুদ্ধি খাটিয়ে চলতে হয়, তবেই কিন্তু মানে হচ্ছে সঞ্চয় করা সম্ভব হয়ে থাকে। তো এত ফুটানি করে কোনো লাভ নেই ভাই, টাকা না থাকলে পৃথিবীতে কারোর কাছে দাম নেই। তো এখন যদি বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে শুকনো বাজার করে এক মাসেই খেয়ে ফেলি, দেখা যাবে মাস শেষে কিন্তু মানে কি বলবো একটা টাকাও থাকে না, আর অনেক দেখা যায় অন্যের হাতে হাত পাততে হয়। তো ভাই এত ফুটানি করা মানে পারিও না, আর হচ্ছে ফুটানি করার চেষ্টাও করি না। আমার যতটুকু আছে তা নিয়েই কিন্তু সুখে থাকার চেষ্টা করি। তো কাউকে দেখানোর জন্য আমি কিন্তু মানে হচ্ছে এরকমটা করে থাকি না। তো নিজের যতটুকু আছে সেটা দিয়েই কিন্তু চলার চেষ্টা করি।
তো হচ্ছে আমি সব বাজার ঘাট গুছিয়ে তারপর হচ্ছে এখানে দুপুরের রান্নাটা করে নিচ্ছিলাম। আর আজকে দুপুরে হচ্ছে নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করছিলাম। আর এই যে মাংসগুলো এত ছোট ছোট কেটেছি কি আর বলবো, কেননা মানে আমি এই মাংসটা হচ্ছে আমার কাকির কাছ থেকে শিখেছিলাম। ওদের বাড়ি হচ্ছে মানিকগঞ্জ, ও মানে কাকিদের বাড়ির দিকে এরকম ছোট ছোট করে মাংসটা রান্না করে। তো এরকম ছোট ছোট টুকরো করে মাংসটা রান্না করলে এত বেশি মজা হয়, মানে আমি খেয়েছিলাম একদিন, তো ওদের রেসিপিতেই হচ্ছে আজকে আমি রান্না করে নিচ্ছিলাম আর খেতে অনেক বেশি মজা হয়েছিল। তারপর এখানে হচ্ছে আমি মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর তোমরা সবাই কিন্তু জানো আমি কিভাবে মাংস রান্না করি, আর সবাই কিন্তু মাংস রান্না করতে পারো। তো অনেকে আছে হয়তো বা আমার থেকে অনেক বেশি ভালো পারো, অনেক আপুদের ভিডিওতে দেখি মাশাআল্লাহ ওদের রেসিপিগুলো আমার কাছে এত বেশি ভালো লাগে, আমিও বাসাতে ট্রাই করি ওদের মতো করে। তো হচ্ছে এই তো রান্নাটা করে নিচ্ছিলাম, সব মশলা দিয়ে আগে মাংসটাকে ভালোভাবে কষিয়ে এখন হচ্ছে মানে ঝোলটা দিয়ে দিচ্ছিলাম। তো পাঁচ হাজার টাকা দিয়েই কিন্তু এই মাসের পুরো বাজারটা শেষ করে নিয়ে মানে শেষ করে নিতে হবে। মানে পাঁচ হাজার টাকা দিয়েই কিন্তু আমার পুরো এক মাসের বাজারটা করে তারপর হচ্ছে বাসা ভাড়া আছে আমাদের ছয় হাজার টাকা, আর যে এক্সট্রা এক হাজার টাকা থাকবে সেটা হচ্ছে কি আর বলবো, যে কোনো কাজ বা তাহসানের ফল ফলান্তি এসব আনা হবে। তো এভাবে করেই কিন্তু মাত্র বারো হাজার টাকা দিয়ে আমার পুরো এক মাস সুন্দরভাবে অনায়াসেই কিন্তু চলে যাবে। আমার যেহেতু ছোটো ফ্যামিলি তাই আমাদের খরচটাও কিন্তু তেমন একটা লাগে না। তারপরে এখানে হচ্ছে মাংসটা রান্না করে আমি হচ্ছে একটু তেলের তরকারি রান্না করে নিচ্ছিলাম, মানে মাছের তেলের তরকারি। যে কোনো মাছের তেলের তরকারি কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আমার মতো কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। এই তো তারপর হচ্ছে দুপুরে রান্নাবান্না শেষ করে একদম সন্ধ্যাকালে হচ্ছে আজকে একটু মুড়ি মাখাচ্ছিলাম, মানে টমেটো, পাকা পাকা টমেটো, সাথে ধনিয়া পাতা, কাঁচা মরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে মুড়িটা মাখিয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু মানে হচ্ছে চানাচুর দিয়ে মুড়ি মাখা খেতে পারি না, তো এভাবে করে মুড়ি মাখলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে খেতে। তো আমি এভাবে করেই কিন্তু মুড়ি মাখাটা করে থাকি। তো সন্ধ্যাকালে বসে বসে মুড়ি খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।